এক গ্রামের পাশে ছিল এক শিয়াল। সে খুব বুদ্ধিমান ছিল, কিন্তু একই সাথে খুব চালাকও ছিল। সেই গ্রামে বাস করত এক গরীব কৃষক। সে কিছু মুরগি পালন করত। কৃষকের মুরগির খাঁচার দিকে তার নজর ছিল। মুরগি ধরার জন্য শিয়াল প্রায়ই বিভিন্ন ফন্দি আঁটত। কৃষকও জানত শিয়াল তার মুরগিগুলোর পেছনে লেগে আছে, তাই সে মুরগির খাঁচাটা তালা দিয়ে আটকে রাখত। একদিন শিয়াল নতুন পরিকল্পনা করল। সে ভোরবেলায় খাঁচার কাছে গিয়ে জোরে জোরে চিৎকার করে বলল,
কৃষক ভাই, ও কৃষক ভাই, শুনছেন? আপনার খাঁচার দরজা খোলা, সব মুরগি পালিয়ে যাচ্ছে।
কৃষক এই কথা শুনে দৌড়ে এলো, কিন্তু খাঁচার দরজা বন্ধ দেখে পরে বুঝলেন শিয়াল তাকে বোকা বানানোর চেষ্টা করছে। কৃষক তখন বলল,
তুমি যতই চালাকি করো, আমি তোমার ফাঁদে পড়ব না। খাঁচার তালা আমি নিজের হাতে বন্ধ করেছি।
শিয়াল একটু হতাশ হলেও সহজে হাল ছাড়ার পাত্র না। পরের দিন শিয়াল আবার এলো। এবার সে নীরবে খাঁচার চারিদিকে ঘুরতে লাগলো। হঠাৎ সে দেখতে পেল খাঁচার এক কোণায় একটি ছিদ্র। সে ভাবল, এই ছিদ্র দিয়ে হয়তো মুরগি বের হতে পারে, কিন্তু সে আরও গভীর পর্যবেক্ষণ করে দেখল, না, ছিদ্রটা খুব ছোট, মুরগি বের হবে না। তবে যদি একটু বড় করা যায় তবে সহজেই সেখান থেকে মুরগি বের করা যাবে।
শিয়াল কাজ শুরু করলো। তার ধারালো দাঁত দিয়ে ছিদ্রটি বড় করতে লাগলো। কয়েক ঘন্টা চেষ্টার পর ছিদ্রটি এত বড় হলো যে শিয়াল ভেতরে ঢুকে পড়তে পারল। সে খাঁচায় ঢুকে একটি মুরগি ধরল, কিন্তু বের হওয়ার সময় কৃষকের কুকুরের ডাকে সবাই জেগে গেল। কৃষক এসে দেখল শিয়াল খাঁচার ভিতরে আটকা পড়েছে। তিনি বললেন,
বুদ্ধিমান হওয়ার চেষ্টা করেছো, কিন্তু এবার তুমি নিজেই ফাঁদে পড়েছো।
কৃষক শিয়ালকে ধরলেন, কিন্তু মেরে ফেললেন না। তিনি শিয়ালকে খাঁচা থেকে বের করে বললেন,
যদি আমার মুরগির দিকে তাকাও তবে আর রেহাই পাবে না।
শিয়াল লজ্জিত হলো আর সে প্রতিজ্ঞা করল আর কখনো এভাবে অন্যের ক্ষতি করবে না। এরপর থেকে শিয়াল বনে ফিরে নিজের মতো করে জীবনযাপন শুরু করল। এখানে গল্পের শিক্ষা হলো, লোভ করলে এবং অন্যের সম্পদ দখল করার চেষ্টা করলে একসময় নিজেরই ক্ষতি হয়। সততার মাধ্যমে জীবনযাপন করাই সুখের পথ।